Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা গুরুত্বপূর্ণ 50টি ইতালিয়ান ভার্ব নিয়ে আলোচনা করব। তো এই ভার্বগুলো আমাদের প্রতিনিয়তই কিন্তু কাজে লাগবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আসবে কুচিনারে। কুচিনারে, কুচিনারে অর্থ রান্না করা। কুচিনারে অর্থ রান্না করা, ইংরেজিতে কুক। এরপরে আসবে রিতর্নারে। রিতর্নারে, রিতর্নারে অর্থ ফিরে আসা, ইংরেজিতে রিটার্ন। এরপরে আসবে দরমিরে। দরমিরে, দরমিরে অর্থ ঘুমানো। দরমিরে অর্থ ঘুমানো, ইংরেজিতে স্লিপ। এরপরে আসবে দিসেনিয়ারে। দিসেনিয়ারে, দিসেনিয়ারে অর্থ আঁকা, ইংরেজিতে ড্র। এরপরে আসবে আচ্চেন্দেরে। আচ্চেন্দেরে, আচ্চেন্দেরে অর্থ চালু করা, ইংরেজিতে টার্ন অন। এরপরে আসবে আররিভারে। আররিভারে অর্থ পৌঁছানো। আররিভারে অর্থ পৌঁছানো, ইংরেজিতে অ্যারাইভ। এরপরে আসবে রিসপন্দেরে। রিসপন্দেরে, দুঃখিত এখানে রিসপন্দারে লেখা হয়ে গেছে, রিসপন্দেরে হবে, অর্থ উত্তর দেওয়া, ইংরেজিতে অ্যান্সার। এরপরে আসবে ইনসেনিয়ারে। ইনসেনিয়ারে, ইনসেনিয়ারে অর্থ শিক্ষা দেওয়া, ইংরেজিতে টিচ। এরপরে আসবে কিয়েদেরে। কিয়েদেরে, কিয়েদেরে অর্থ জিজ্ঞাসা করা, ইংরেজিতে আস্ক। এরপরে আসবে রিচেভেরে। রিচেভেরে, রিচেভেরে অর্থ গ্রহণ করা, ইংরেজিতে রিসিভ। এরপরে আসবে প্রোগ্রাম্মারে। প্রোগ্রাম্মারে, প্রোগ্রাম্মারে অর্থ প্ল্যান করা, ইংরেজিতে প্ল্যান।
এরপরে আসবে spiegare, spiegare, spiegare অর্থ ব্যাখ্যা করা, ইংরেজিতে এক্সপ্লেইন। এরপরে আসবে potere, potere, potere অর্থ পারা, potere অর্থ পারা, ইংরেজিতে ক্যান. এরপরে আসবে chiudere, chiudere, chiudere অর্থ বন্ধ করা, ইংরেজিতে ক্লোজ। এরপরে আসবে comprare, comprare, comprare অর্থ কেনা, comprare অর্থ কেনা, ইংরেজিতে বাই। এরপরে আসবে correre, correre, correre অর্থ দৌড়ানো, ইংরেজিতে রান, ইংরেজিতে রান। এরপরে আসবে volere, volere, volere অর্থ চাওয়া, volere অর্থ চাওয়া, ইংরেজিতে ওয়ান্ট। এরপরে আসবে leggere, leggere, leggere অর্থ পড়া, leggere অর্থ পড়া, ইংরেজিতে রিড। এরপরে আসবে cercare, cercare, cercare অর্থ খোঁজা, ইংরেজিতে সার্চ। এরপরে আসবে visitare, visitare অর্থ পরিদর্শন করা, ইংরেজিতে ট্যুর। এরপরে আসবে mettere, mettere, mettere অর্থ রাখা, mettere অর্থ রাখা, ইংরেজিতে পুট। এরপরে আসবে usare, usare, usare অর্থ ব্যবহার করা, usare অর্থ ব্যবহার করা, ইংরেজিতে ইউজ। Viaggiare, viaggiare, viaggiare অর্থ ভ্রমণ করা, ইংরেজিতে ট্রাভেল।
এরপরে আসবে কানসেল্লারে, কানচেল্লারে, কানচেল্লারে অর্থ বাতিল করা, কানচেল্লারে অর্থ বাতিল করা, ইংরেজিতে ক্যান্সেল। ফারে, ফারে, ফারে অর্থ করা, ফারে অর্থ করা, ইংরেজিতে ডু. এরপরে আসবে আন্দারে, আন্দারে, আন্দারে অর্থ যাওয়া, আন্দারে অর্থ যাওয়া, ইংরেজিতে গো। মানজারে, মানজারে, মানজারে অর্থ খাওয়া, মানজারে অর্থ খাওয়া, ইংরেজিতে ইট। ভ্যানিরে, ভ্যানিরে, ভ্যানিরে অর্থ আসা, ভ্যানিরে অর্থ আসা, ইংরেজিতে কাম। দিরে, দিরে, দিরে অর্থ বলা, দিরে অর্থ বলা, ইংরেজিতে সে। তেলেফোনারে, তেলেফোনারে, তেলেফোনারে অর্থ ডাকা, ইংরেজিতে কল। রিদেরে, রিদেরে, রিদেরে অর্থ হাসা, রিদেরে অর্থ হাসা, ইংরেজিতে লাফ। পিয়াঞ্জেরে, পিয়াঞ্জেরে, পিয়াঞ্জেরে অর্থ কান্না বা কান্না করা, ইংরেজিতে ক্রাই। রিকর্দারে, রিকর্দারে, রিকর্দারে অর্থ মনে করা, ইংরেজিতে রিমেম্বার। প্রেপারারে, প্রেপারারে, প্রেপারারে অর্থ তৈরি করা, ইংরেজিতে মেক।
Vedere, vedere, vedere অর্থ দেখা, vedere অর্থ দেখা, ইংরেজিতে সি। এরপরে আসবে lavare, lavare, lavare অর্থ পরিষ্কার করা, lavare অর্থ পরিষ্কার করা, ইংরেজিতে ওয়াশ। এরপরে আসবে parlare, parlare, parlare অর্থ কথা বলা, পার্লারে অর্থ কথা বলা, ইংরেজিতে টক। Aprire, aprire, aprire অর্থ খোলা, aprire অর্থ খোলা, ইংরেজিতে ওপেন। Finire, finire, finire অর্থ শেষ করা, finire অর্থ শেষ করা, ইংরেজিতে ফিনিশ। Guardare, guardare, guardare অর্থ দেখা, guardare অর্থ দেখা, ইংরেজিতে ওয়াচ। Studiare, studiare, studiare অর্থ অধ্যয়ন করা বা পড়া আর কি, ইংরেজি স্টাডি। Ascoltare, ascoltare, ascoltare অর্থ শোনা, ইংরেজিতে লিসেন। Morire, morire, morire অর্থ মরে যাওয়া বা মারা যাওয়া, ইংরেজিতে ডাই। Aspettare, aspettare, aspettare অর্থ অপেক্ষা করা, ইংরেজিতে ওয়েট। এরপরে আসবে cantare, cantare, cantare অর্থ গান করা, cantare অর্থ গান করা, ইংরেজিতে সিং। এরপরে আসবে ballare, ballare, ballare অর্থ নাচা, ballare অর্থ নাচা, ইংরেজিতে ডান্স।
এরপরে আসবে জোকারে, জোকারে, জোকারে অর্থ খেলা, জোকারে অর্থ খেলা, ইংরেজিতে প্লে। এরপরে আসবে বেরে, বেরে, বেরে অর্থ পান করা, বেরে অর্থ পান করা, ইংরেজিতে ড্রিঙ্ক। এরপরে আসবে প্রেন্দেরে, প্রেন্দেরে, প্রেন্দেরে অর্থ নেওয়া, প্রেন্দেরে অর্থ নেওয়া, ইংরেজিতে টেক। এই ছিল আমাদের আজকে গুরুত্বপূর্ণ 50টি ভার্বের আলোচনা, ঠিক আছে? আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।